নাউজুবিল্লাহ। এই জন্য ব্যবসা যাতে আপনাকে না করে, আপনি ব্যবসাকে দশ বার করবেন, একশো বার করবেন, করতে থাকুন। থাকুনের প্লুরাল নাম্বার থাকুন, শুধু এস লাগাই দিলে প্লুরাল হয়ে যায়। এই বেগমগঞ্জ, এটা বেগমগঞ্জ নেই, তাহলে কত বড় থানা হোক। এই বেগমগঞ্জ সাত লাখ মানুষ আছে তোরা, আরে একটা দশগা মানুষ দিয়া তারা এক মিনিট কোরআন গবেষণা করছি, আসেনি? নাই। অজ্ঞ মানুষ আত্মল বেলা আমি এক মাসে ফ্যামিলি মিটিং করছি। নবীগণ ফ্যামিলি মিটিং করত। নূহ আলাইহিস সালাম মরবার সময় উত্তর করলে বলছে, আব্বাও আমি মরে গেলে তোমরা কারো ইবাদত করবে? সুতরাং আব্বু, আপনি যে আল্লাহর রবের করছেন সে রবের ইবাদত করব। আপনার আব্বা শীষ আলাইহিস সালাম যে আল্লাহর ইবাদত করছে, আমরা এই আল্লাহ। আপনার দাদুমণি আদম সফিউল্লাহ যে আল্লাহর ইবাদত করছে, আমরা এই আল্লাহ। ওসিয়ত করে গেছে, আব্বারে তোরা আর আল্লাহরে বলিস না, আমরা মুসলমান হই আজ পর্যন্ত আমরা ছেলে মেয়ে এগুলো লই একটা মিটিং করলেন না। ঘরে আমরা ছেলে ক্যাডেট কলেজে পড়ে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন কইলেন না আব্বাও আব্বা তোমার আল্লাহ ম্যাজিস্ট্রেট বানাইলে তুমি ভালোভাবে চলবা, আব্বা তুমি উপজেলা নির্বাহী অফিসার হইলে দশটা চারটা আমার রসুলের তরিকা চলিও, এরিস্টটল প্লেটো চলিও না, আব্বা তোমার আল্লাহ ওয়াকারুজ্জামানের মতো প্রধান সেনাপতি বানাইলে দেশের ক্রান্তি লগ্নে বুদ্ধিমত্তা দিয়ে মানুষকে গণহত্যা থেকে বাঁচাইবা আব্বা। তুমি কোনোদিন তোমার ফলাটারে কইলে না। এমনি আল্লাহ আল্লাহ ঠিক আছে, আমার যারা আমার যেটি নামাজ কর্ম পড়ে, তসবি তাহলিল পড়ে, জিউতুর লগে বানা তাই মাইজ দি কত সুন্দর তসবি পড়ে আমার জেডি, এবারে কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল দাঁত না দিয়ে কুল্লু নাফসেল জায়গাতুল মাউত কইতে পারে না, কিটা কয় কুল্লু নাফসেল ডাকাতুলাইয়াল মাউত। ইল্লাল্লাহ। যেটি আছে কি দিকেছেন বা হ্যাঁ এত বড় কাতলা মাছের ফেরি হুতে দে প্রতিদিন বিকালবেলা দুই তিনটা কাতলা মাছ লইয়া না এত বড়, কোনোদিন আমার জেডি বলল না। হুতে তুই বেতন আছে আশি হাজার টাকা, তুই মাসেরই কতুরে আনস হয় না। আমার জেডি কোনোদিন জিজ্ঞাসা না, আমার যারা আজি সে আমার আবু আজি বক্কর আজি, কোনোদিন কয় না কুতু আনে হুতে আল্লাহ খাবার হে ও পেটলেছি তেন সার্থক। ওহো আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এরকম সিটিং বুড়িয়া বুড়ি বর্তমানে আমার মাহফিলে নয় রে। নবীজি কয়া না কমন ইয়াউমাল কিয়ামা, আসলে মাঠে কতক্ষণ মানুষ আইব, আমালুহুম কাজিবালিন তাহাওয়াত, তাদের আমল থাকবে হিমালয় পর্বতের মতো আমল। ফায়ুমারু বিহিম ইলান নার, এত আমল লয় হাসর মাঠে উঠবার পরেও তাদেরকে বলা হবে জাহান্নামে যাও। ওয়াজ এতটুকু গেছে, আর সাহাবীরা খানায় প্রশ্ন করছে নবী ওনার মুসাল্লিন ওয়াজ থামান, তারা কি নামাজি না হুজুর? নবীজি কও আবু ইউসাল্লুন, তারা নামাজ পড়তে হয়, ইয়াসুমুন, তারা রোজা রাখছে, ওয়া হুলাতাম মিনাল লাইল, আর তারা তাহাজ্জুদ করছে, রাত্রের কিছু অংশ ইবাদত বন্দেগী করছে। ও বিমা ইয়া রাসূলুল্লাহ, তাইলে কি কারণে জাহান্নামে যাইব? আমার নবী কয় ফাইদা উরিদা লাহুম শাইউম মিনাদ দুনিয়া ওয়াসারু আলাইহি, তাদেরকে দুনিয়ার কোনো সুযোগ সুবিধা তাদেরকে পরিবেশন করা হইলে তারা ঝাঁপাই পড়ত। এ দুনিয়ার মমতার কারণে, দুনিয়ামুখিতার কারণে আল্লাহ তাদেরকে এত নেকামল এত হজ থাকার পরেও জাহান্নামে নিয়ে যাবে। যেদিন ইবাদত বন্দেগী আজও বিনাশ ঠিক আছে, আমার ছেড়ে মাইজি সব মার্কেটে দিয়ে তো বাসা খুঁজতে তো কোন অফিসার তারাই কইলাম না নেটে যাবে, ঠিক না? কথা ঠিক দিও। এই দুনিয়া মুখিতার জন্য মানুষ আফসোস করবে, আল্লাহ কেন এত দুনিয়া দুনিয়া আমরা করলাম। আপনি ছেলেরা ওসিয়ত করেন, আব্বা তুমি পুলিশ অফিসার হইলে আল্লাহ যার রিজিক মিলায়, আব্বা দেশের ক্ষতি করিও না, দেশের উপকার করিবা। আব্বা তুমি কৃষি এগ্রিকালচার অফিসার হইলে বিশ গুণ মানুষের হুন্ডাত করে সরকারি গাড়ি দিব, গাড়ি করে বাড়িতে দিয়ে আইও, বুঝে দিও। আব্বাও তোমারে আল্লাহ রাষ্ট্রের কোনো দায়িত্ব দিলে কামা হক কহু করিও। আমরা সব মানুষ দুনিয়ার জন্য পাগল পাড়া, ফ্যামিলি মিটিং করার সময় নেই, চাকরি করে বাকরি করে, ব্যবসা বাণিজ্য হলো একদিকে, মায় মাইয়া একদিকে, হ্যাঁ সময় নাই, ব্যস্ত, বিজি বিজি, কিতে হাতে বিজি, যেগুলো সে আনা সেগুলো কোনো মাহফিল আইয়ে না, মাহফিলও আইসে আঙ্গ মতন অফিস গুণ জীবন জানা ঠিক নেই, আকাশ না সেগুলো আগরে আকাশ আর আঁকা মিলা। এই জিনিসগুলো হাসর মাঠে আফসোস করবে, রব আমরা যদি দশটা মিনিট তোমাকে দিতাম, আজ আমরা তোমাকে চিনি যেতাম, আজকে জান্নাতের মালিক হইয়া যেতাম।
তিন নম্বর কার্য তালিকা নিয়ে আফসোস করব, আমল নামা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হযরত জো বাইডেনের ভ্লাদিমির পুতিনের যখন আমলনামা দিব, আল্লাহ জাহান্নামে নেন, এটাই তো ভালো আছে, কি জন্য আপনি কষ্টটা দিলেন, আমলনামা কেন দিলেন আল্লাহ? আমাকে যদি আমলনামা দেয়া না হতো, বামাতে আমলনামা দিব। এখন বলতেছে আমলনামা আবার কি? আমরা রাতের আন্ধারও চুরি করি, এটি আবার কেমনে দিব আল্লাহ? তারপরে আমরা সোয়াব করলে বেলে সোয়াব করলে নাকি আমল নামা দিব, এটি লিখবো। কি ওয়াজ করে মোহাম্মদে? আবু জাহিল্লা মার্ডার করতে আছে, এটি কি ওয়াজ করে মোহাম্মদে? মা মান সাকুলাত মাওয়াসিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। কি কয় বেলে নেকামল করলে বেলে নেকামলের পাল্লা বাড়ি হলে জান্নাতে পৌঁছাইব। ওই নেকামল এটি দেয়া যায় না, এই যে মোবাইলে সব কিছু তো দেখা যায় না, যায়নি। আমরা ফোন খুলে গেলে যদি লেখেন বাকিপুর মাহফিল সিদ্দিকিয়া, লোকেশন দিলে ওকে মহিলা সে জীবনে বাংলাদেশে আসে নাই, সে আমাকে পথ দেখা, আফসারী ভাই thank you, two hundred kilometre
Smart in the size of sports chair.
কি সুন্দর কথা, কোনোদিন আর বহুত এত সুন্দর হব দেয় না, ঠিক না? অনেক ওরা কথা কয়তে যেন হিন্দির কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, তিনকে আরো অজ্ঞার কল্লা কামড় দিছে, ঠিক না? সে এত সুন্দর কথা কয়, আমি যদি মহিলাটারে একলা একটি পেতাম, আমি বলতাম বল তুমি মুসলমান হয়ে যাও, I love you, আমি তোমাকে বিয়ে করবো না। কিন্তু কত সুন্দর কথা কয়। Five hundred meters left side is sports. এখন আসে কার্য তালিকা, এই যে মোবাইলে দেখান অনলাইন, কেউ দেখলো না, এটা তো দেখাচ্ছে সংকেত কথা, চলে জলে ঘোরে বিল ওড়ে মিটার বিল ওড়ে। এখন এই আয়াতটাকে অস্বীকার করি কাফেররা পঞ্চাশটা মিটার বানাইছে। আমরা আবু ভাইয়ের অসুস্থতা বলাইন লেগেছে কন্ডাক্টরের কাছে, ওদের রাস্তা মাথায় এ এটা কি একটা দেরে কাপড় দিয়ে মাপি বলি শেষ তো আমরা গিয়ে ও কি হয়েছে, ও দশ পার্সেন্ট আছে পেশা, তারপর আমি এটা তোরা মারে নিয়ে এসো। আহা কাকু কি কর শেষ। এই মিটারের নাম কি? স্টেথোস্কোপ। এতে মাপি কই গেলাম জসিমে সালার হুন্ডা। তারপরে তারা সামনে মিটারে করতে আসে, রো রসিমা আপেল দিচ্ছ তুই রেন্ডি করি গাছের ভিতরে বলি দিবি তো টাকাইতে বললাম দিবি তো বলি। স্পিড মিটারে করতে আসে আশি, অথচ চাক্কা রয়েছে নিচে, ইঞ্জিন রয়েছে মধ্যখানে, তার হান্দাইছে তার। তাহলে এই আয়াতকে ব্যাখ্যা করে তারা এখন বোঝাতে কম মাফা সোফা সত্য।
এ তারা আমল নামা দেখি কইব আয় হায় হায় কি করলাম আল্লাহ, আমরা মনে করছি হুজুরের এটি ওয়াজ করে বুয়া, এখন তো আমি কি কি করছি। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ মুখের স্টপ করে দিব, মুখ চুপ কর তুই, হাতে কথা কইয়ে দিব। আল্লাহ আমি হাত দিয়ে চুরি করছি, খিরে নিছি, এই হাত দিয়ে পিঙ্কির কানের মধ্যে টোয়া দিছি। আবার আরো একটা সাক্ষী আছে আরো এক আয়াতে, সম্ভবত সূরা হামিম সাজদা, ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, তাতে চামড়া সাক্ষী দিবে। চামড়া কইব তোর পিঠের চামড়া কইব, গেঁডির চামড়া কইব, আল্লাহ আই সবুজের পিঠের চামড়া হেতে হেতে আন্টি রে স্বাস্থ্য বনি রে ওই মাছ দিয়ে শখ মার্কেটও লই গেছে, হুন্ডার মধ্যে হেতে স্বাস্থ্য বোন নিচে দিয়ে এমনি বইছে, আর গেঁডি আই গেঁডির চামড়ার দিয়ে হেতে স্বাস্থ্য বোনের এ ডেনা এটা লাগছে, ব্রেকের লগে এমনি উড়ে গেছে। গেল কিতে কিতে উঠছে কদ্দুর কদ্দুর লাগছে, স্ক্রিন শট দিয়ে আল্লাহ ডাইরেক্ট ভিডিও মানে প্রিন্ট আউট করে দেখা দিব। আলিমাত নাফসু মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক মানুষ তার আগে পিছে যা করছে এই সব কিছু তারা উন্নাহা আইনালিয়াতে সব চোখে দেখবে, ফিরবার কোনো কারণ নাই। আর কলেজে যাইতে আন্টি লই গ্রামীরে বাকি যাইতে আন্টি হুন্ডা এমনি ধরছে, মাগরিবের ঘরে আতি আনছে, আন্টির আতিয়ার নামে গেছে কই, সেইটাও কই এলেন আতিয়ার কদ্দুর নামছে। এরকম সিটিং হুন্ডা চালাই না বর্তমানে শর্মে মাথা নিয়ে গেল না, আর মাহফিল নাই রে। টেলিভিশন আছে তো এত দেশের বেইজ্জতি করেছি, ওই এরকম সিটিং হুন্ডা চালাই না আমার মাহফিল নাই রে। সত্য কথা। তো তারা কার্য তালিকা নিয়ে আফসোস করবে। চার নম্বর আফসোস, ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে। হায় আমি যদি ওকে বন্ধু রূপে গ্রহণ না করিতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানা খলিলা। আল্লাহ আসল মাঠে আফসোসটা করবে, এই লাইতানি দি আমি যদি ওকে বন্ধু না বানাইতাম। আমাদের বাকিপুরের সবুজ অনেক ভালো, ইন্টার পাস করতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ইসলামী আন্দোলনের একামতের দিনের কাজ করতো। হ্যাঁ তো ঢাকা ইউনিভার্সিটি যায়, ওই আকাশিয়া পিন্টা জন্টা রন্টা রাসিল্লার লগে অত্তরই ওই ইডেন কলেজে কেন কেন যায়, জোড়া মিলে আউলে গেছে। কি হয়ে গেছে? আউলে গেছে। এবার আসল মাঠে এই যে আউলেছে এতে আর লাইন হয় না, ম্যাজিস্ট্রেট এসে, পুলিশ অফিসার এসে, এমপি এসে, কন্ট্রাক্টর এসে, মগর হাতে ওই আগে যে নিষ্পাপ ছিল, ভালো ছিল, এটার মতো নাই। পরে এতে হাসুর মাঠে আয় কুমা আল্লাহ এ সাগরকের লোকে আঁটি আয় শেষ। ও হো কিল্লা আয় জো বাইডেন পর্যন্ত হয়েছিলাম, আই জাতিসংঘের তারপরে অফিসার হইলাম, কি দরকার ছিল? আমি মোবারক পাইল লগে বন্ধুত্ব করতাম, আর এটাই তো ভালো আছে। আহ আমি তারে বন্ধু বানাই, আমি শেষ। বন্ধুর কারণেও মানুষ ধ্বংস হয়। আজকে যে সব মানুষ আসে নিজে নিজে আসলে কেউ বন্ধুর কারণে আসে, আবার অনেকে বন্ধুর কারণে মাগরিবের বাদাই গেছে গা। বারো বাচ্চা খেলা ঠেলি করি চাইনা মাই এটাই হয়নি, আর ইয়ে দুই সাইড কিছু মাই খেতে সিস্টেম করে তুইও লেবি, ভাঙতে ভাঙাইতে ভাঙাইতে তুই মালিয়ে লয়ে আউটে যাবি। আটা চাই মাহফিলে তো স্যার যদি কিছু ধান্দা মান্দা করতে আসি, হ্যাঁ বন্ধুর হামও হড়ি আসে আবার গেছে গা। আর কিছু প্রিয় বন্ধুর হামও হড়ি এত অনুভব হয়েছে, কে করতেছে সব আজ ওয়াজ শুনতো না, এমনি মেজাজ খারাপ, কিতা ওয়াজ দিয়েছে বুঝি না, এগিয়ে কত বয় দেখি না কেমন হয়। বন্ধুর কারণে এত ভয় রয়েছে। একজন বন্ধু তোরে জান্নাতে নিতে পারে। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। বন্ধু বন্ধুর দুশমন হবে পরকালে, তবে আল্লাহওয়ালা বন্ধু যারা, তারা তোদেরকে এই পরকালে বাঁচাইব। তাহলে সম্মানিত পীর মাশায়েখ, তাবলীগের দিনের ভাই, ইসলামী আন্দোলনের ভাই, একামতের দিনের কাজ যারা করে, কোরআনের মিছিল নিয়ে যারা বাহির হয়, এই ভালো ভালো মানুষগুলোর সাথে তোরা বন্ধুত্ব কর। আম্মাজিরাও আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব করবে। অনেকে তো আধুনিক যুগ, আমাদের ওয়াজ শুনবো, আগরে ভালোবাসবো, আঙ্গো ওয়াজ আইব, কিন্তু হুজুরের কাছে বিয়ে বইতো না, দাঁড়িয়ে কাছে দশগা করে যাব করি কমিউনিটি সেন্টারও বিয়ে অনুষ্ঠান মাইজ দি শখ মার্কেটে দোষ দি পোকা করে যাবো করছে, বিল আছে তিরিশ লাখ টাকা, কাবিন লেখ হয়ে গেছে পঞ্চাশ লাখ টাকা। মা পিঙ্কিরে করতেছে, এগো পিঙ্কু আম্মু কবুল করছ আজ হয়ে যা, কাবিন নিয়ে হয়েছে শুধু সাইন এগুলো কবুল করবো, মেহমানের তার যেমন খাই গেছে দুলা রুমাল লই এনে ডলতে আছে। আল্লাহ পিঙ্কুনি খালি আর বাগে আইয়া আল্লাহ এত তো বুকো রুমাল দেন এত বেশ দিচ্ছে, বেশ না গায় ঠিক রে। তো এখন মা কইতেছে পিঙ্কু কবুল কই এলাম, অন্য বেটারা আইয়া না প্রত্যেকে ইজিন নিলে তোটা খারাপ। মাইয়া কো আরে আল্লাহ আগল বানাইছে কে, আই কবুল করতে তুই কবুল কর। মা কো মা জি হচ্ছে বেদ দিতে তোরে কেমনে হাঁটলে, তোরে আই আল্লাহ ইউনিভার্সিটি চড়াইছি। ক মা আই হাতরে কেমনে কবুল করতাম, আর আব্বা তোর এত দাঁড়ি লম্বা। এরকম সিটিং ফিঙ্কু বর্তমানে আমার মাহফিলে আশেপাশে মহিলা প্যান্ডেলে নাই রে।
হেতারা ইসলামের ভালোবাসে, আল্লাহ আল্লাহর কাছে বিয়া বইতে রাজি নাই, রাজি নাই রে। আসেন রে। হুজুর কিন্তু অনেক ভালো লাগে। হুজুর না দারুণ একটা হুজুর, দারুণের প্রলের নাম্বার দারুণ, দারুণ একটা হুজুর। কিন্তু বিয়ে বলবে কে? আগে সম্মানিত পীর মাশায়েখের কাছে বিয়ে শাদী দিত। আর পিসাব, পিসাবের কাছে একজন বাংলাদেশের বড় স্কলার, নাম বলতেন না, চিনি যাবে, কত জায়গা তোমার বিয়ের প্রস্তাব দিচ্ছে, ওনার ওয়াইফটা মারা গেছে। মাইয়ের মারা হুজুর এটা হয় না, উনি নবীর বংশের লোক, কেমনে ওনার কাছে বিয়ে দিই, এটা ভাবরা আবার বতোয়া দিয়ে নেবে। এক পৃথিবীতে রেঞ্জের সর্বসেরা হচ্ছে আবু বকর। আমরা যে আশা সিদ্দিকা ছোট মানুষ পুতুল খেলতে খেলতে নবীর তাফসির মাহফিল হয় আজি, সুবহানাল্লাহ কয় না। কহ মাইয়া কা আবু বকর দিলে তো আগে তো হুজুর আর না, হুজুর আপনি কি সহায় দিয়েছে না, ছোট মানুষ, ও সহায় দিলে বিয়ে দিব কে? আর আপনি করতে ছেলে রাজি আছি, বিয়ে দিয়ে লাগে। দেখছি যে আবু বকর আর আগে দেশে হইলে তো কত কোনো মাল খাইছে জামাইতেও নয়, এই জিনিস আরো আইন করে দিয়েছে ইহুদিদের বাল্য বিবাহ, নবীরই তো জেল কাটাইতো এই উম্মতে। এটা তো ইহুদির কিন্তু হুসে খাই কেমন এই কালো আইন করে দিছে হাতে, কথাটা কি না? হাতারা কিন্তু ঠিকই বিদেশ যায় জিনা করে, ওই পাতায়া সমুদ্র সৈকত থাইল্যান্ড কিতা কিতা করে আসে আইয়াছে, কিন্তু সংসদে আইন পাশ করে দিছে একাধিক বিয়ে করতে হলে বউ বড় বউ পারমিশন নিবে, এটা কুকুরই আইন, জীবনও কি পারমিশন দিত? ওসিয়ত করে গেছে মোবারক ভাইয়ের বউ, কখনো আয় মরে গেলে তুই বিয়ে করি আর দুগান দিবি জব করিও না। হ্যাঁ কিতা কয়? হ্যাঁ এ দেখছেন নি, এ ব্যাগের বউ একরকম তো ভাই, এটা নাম ধরে এমনি কই নাকি দেখছেন আর রসের ভাই তো আমিন তো তো হিতি ক আয় মরলে বিয়ে করিও। ছোট ভাইরে কইছে ও শর্ত একটা দিছে, আয় মরলে তো কবর দিবা, কবরের মাটি শুকাইলে তুমি করিও। ছোট ভাইরে কই গেছে ও সুরা কাউসার হয়ে এক কলস হানি দিব, তো এটা যাতে না হইতে পারে বাইরে তুই ভোরবেলা রাচ্ছা রাচ্ছা এক কলস এক কলস হানি দিস, এতে ভোর কবর হচ্ছে আর পরে কোরআন শরীফ তেলাওয়াত করে আর মনে মনে দোয়া করে আল্লাহ ইতির কবরের মাটিটা হুয়া, কত দোয়া করে কিরে কবর দেহু ভিজা খালি ভিজা, কিরে ইতির কবর খালি হুয়া না। হ্যাঁ এতে আবার হুরা রাত কবর হরা দিতেছে ফেরা আল্লাহ। এবার সাহেবে টুকুর করে একবারে হানি ডালে লাগছে, যাইয়ে ধরিয়ে গেছে। কি রে তুই কে রে? দুলাভাই আয় হোকে না। কি রে আজ চার হাঁস মাসে আল্লাহ তোরে কবর হুয়ে না, তুই এ ঘটনা করলি যে তুই আর এত কষ্ট দিলে আজ বিয়ে করতে পারি না। ও ভাই আপু কই গেছে, আমি মরে গেলে কবর দিলে প্রতিদিন রাতের আন্ধারে যাতে কেউ না দেখে এই কবরটা ভিজে দিতেন, এক এক কলস এক কলস পানি দিই। মহিলারা অনুমতি দিব কুবরি আইন। আগে মুসলমান তিনশো ফলারে আল্লাহ এমপি বানায়, অজ্ঞা ফলা সংসদে দাঁড়ায় কেউ বলল না মাননীয় স্পিকার। নব্বই ভাগ মুসলমানের এই দেশ মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ আল্লাহ চুরাশি বার নামাজের কথা কইছে। স্পিকার, আল্লাহর পক্ষ থেকে আমি বিল উত্থাপন করলাম, দশ মিনিট নামাজের বিরতি দেয়া হোক, ঠিক না? কোনদিন ওকে এমপি কয় না, আছে শুধু কুফুরি আইন। আল্লাহ কইছে বললাম বালে বালে বিয়ে হলাম, আজ কইতেছে তুই আল্লাহরে তুই বলা ও আল্লাহ ওলা বাইশ ওলা বাইশ বালে ক ভাই বাইশ বছর বাইশ বছর ও আল্লাহ ভাই আঠারো, তো কোরআন পাল্টা আছে। হ্যাঁ, পরিণত বয়সে এস্টাবলিশ হবে, হাতটাই একদিন বলে ঠিক আছে। দৈবিক কোনো কারণে যদি তারা বিয়ে শাদী করে ফেলে তাহলে তাদেরকে জেল জুলুম করার তো দরকার নেই। তাদেরকে প্রয়োজন একটা রিওয়ার্ড করতে পারো, যারা এইভাবে বিয়ে করবা একটু চাকরি বাকরি নিয়ে আমরা বাংলাদেশ সরকার তোমাদেরকে পুরস্কৃত করব। কিন্তু একটা বৈধ বিয়ের হারাম, একটা বৈধ সন্তানের জারজ সন্তান দিয়ে দেয়, তার জীবন হয় না। কথা ঠিক না? যত আকামিলা আইন আছে কাফের গো, এটা ঢুকে দেয়, ঠিক কিনা? তাইলে বন্ধু কারে বানাইবে? আল্লাহ আল্লাহদেরকে। কারে? আর যদি এখানে নায়িকা আপুরা আসতো, সাজার সাজার লোক হইত, ঠিক না? দোয়া পড়তো আপুর সাথে যদি একটা মুসাফা করতে পারতাম, আপুর প্রতি পবিত্র হাত থেকে যদি জুমার খুতবাটা নিতে পারতাম, জীবন ধন্য। আফসার হিসাব প্রথম বিশ বিশ মিনিট লস করিয়ে গেছে। ইস, যদি আপুর হাতে পবিত্র হাত থেকে একটা খুতবা নিতে পারতাম। শোনে, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসেন, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসেন। দুই নম্বর বন্ধু বানাইয়েন না। প্রেম কার লগে করবে? সব স্মৃতি, সব কি স্মৃতি, লাভ হইত না। কবি জসিমউদ্দিন কয়, তিনি তো আমার নোয়াখালীর তালুই ব্যারিস্টার মওদুদের শ্বশুর হইলে আগো কি আগো কি আগো তালের একটা গান আছে, যার সাথে ভালোবাসা করলাম সব বাঁকা। পল্লী কবি তো পল্লীর জিনিস দিয়ে উদাহরণ দিচ্ছে। ও মনুরে, হাইলা লোকে লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিকে বাঁকা, হায় হায় তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে। তুই কন্টা বলছি ও তখন তো ধরা খাবি, আস্তে আমি আসতেছি, তোরে হেলিকপ্টার ধরি এবার রেডি নি? আমার দেহ কালা করলাম, কাল্লাই করলাম, ঘরের বউ পর্যন্ত একটু ব্যস্ত বলে জাগাত বেজ্জতি করিয়ে তোর লগে বিয়ে বই আর আব্বা জীবনে ভুল করছি, আর কি তোর লগে বালা বালা বিয়ে আসছিল, তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা আর লাইফের জীবন মার্ডার করছে, লাইফের উপরে জীবন আছে, কথা ঠিক কিনা? ছেলে মেয়ে আপনাকে ঘর বাঁধবে, রুজি করতে ইচ্ছে তো সকলের কাছে ভালো, অসুস্থ হয়ে গেছেন কেউ দেখতে পারে না, দোকানদার কাস্টমারের পায় দিতে এলে বালা, কথা ঠিক কিনা? এই যে আমাদের সাবেক পলাতক প্রধানমন্ত্রী, আমি সাবেক বলি না, পলাতক প্রধানমন্ত্রী, তাহলে বলছি কি রিজন দিবেন না, লেখার দরকার ছিল আমি বলা যাইয়ে, কথা ঠিক কিনা? আল্লাহ তারা শাস্তির আওতাভুক্ত করো আল্লাহ। সে ইলিয়াস আলী সাহেবকে এভাবে যমুনার গাঙ্গে বাসায় দিয়েছে, আল্লাহ লাশটা দি তার ছেলে মেয়ের সাথে সে নাটক করে পরের দিন আহ আল্লাহ এই মেয়েটারে তুমি দ্রুত আইনের হাতে সোপর্দ করো। সে আমাদের কলেজের টুকরাগুলারে ফাঁসি দিয়ে গেড়ি পর্যন্ত জমা করে দিয়েছে। শহীদ মাওলানা মতিউর রহমান সাহেবের, নেজামি সাহেবের গেড়িটা পর্যন্ত কাটিয়ে দিয়েছে, হাতের কবজিটা মশাই দিছে, ঠ্যাঙের খুঁড়াগুলা কাটিয়ে দিয়েছে। আল্লাহ এই মেয়েটারে চট করিয়ে দেশে ঢুকাও। জোরে কও আমিন। এদিনে এতে কর্নিল্লা নৌকা মারছে, পরশুর আমার দেশ পত্রিকার হেডলাইনে আছে, এতে নৌকা মারছে আর ওকে তেরোটা খুন করছে এতে। এরপরও তো এতে হ্যান্ড কাপড় এভাবে হালায়। নবীজি বলছে যে মানুষটা জেনা করে এই মানুষটা হইল হারামজাদা, আর আব্বা আম্মা জেনা করছে, অবৈধ রক্ত আছে, এই খুনি আর জেনা করে এগুলো হলো হারামজাদা। তুই হারামজাদার আলামতটা চাইস কয় না জারগের ঘর জারগে, কিটা কয় জারগের ঘর জারগে।
হুজুর একটা মুসলমানের ছেলে পেলে কেন জারবে ঘর জারবে ঘর? তোরা যে অনেক সময় বাবির লগে রাগ করে গেছিল, তোরা অন দিয়ে নিলে কি হইব? ও দিয়েলা দিয়েলা রে কুত্তা দিয়েলা, যা তুই যা গেলে তোর বাবা তালাক হয়ে যাবে। শুধু এই মামলাটা তালাকে কেন এক হয়ে যায়, একুশ রকমের তালাক দেওয়া যায়। এই মামলাটা যদি দাঁড়ায় আসল মাঠে আশি পার্সেন্ট মুসলমান দেখি দিছে না এদিনের ঘরে চার হয়ে বলেছে। তুই হাসি হাসি যদি কারেন্টের সকেটে হাত বরস, আমি চাইলাম টেস্টিং করি, তোরে কারেন্টে ধরবে না। তুই শরীয়তের মাসালাগুলা তুই যেমনি বলস, সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন, একটু নেকা ও তালাক, তিনটা জিনিস এমনি বললেই হয়ে যাবে, সত্যিকার বললেও হয়ে যাবে। একটা হচ্ছে তালাক। নাউজুবিল্লাহ, কত কষ্ট থেকে বলতেছি। মেজর ফজলুল হুদার পর্যন্ত চারজনের ফাঁসি দিছে, এক মিনিট পর ওনারও ফাঁসি, তারা টোনা থানা দিয়ে নিজে যাব করে। আমার চোদ্দশো ছেলে মেয়েকে কলজা সিদ্ধ করিয়ে দিয়েছে মহিলারা, করিয়ে পড়ার ক্ষমতা থাকতে সে কাঁদে। পৃথিবীতে যদি অভিনয়ে সেরা পদক পায়, এই মেয়েটা পাবে। কি কি মেয়ে জন্ম দিয়ে গেল, কথা ঠিক কিনা? আর সে এমন এক ছেলে জন্ম দিছে, আমাদের চল্লিশ কোটি মানুষের রিজিক বাষট্টি বিলিয়নে পোলা পাচার করছে। আমাদের চল্লিশ কোটি মানুষের একশো বছরের রিজিক, আমাদের বিল্ডিং, পোল, কালভার্ট, রাস্তাঘাট করতে, বাজেট করতে যত টাকা লাগে একশো বছরে, একশো বছরের রিজিক এই পোলা নিয়ে গেছে। কথা ঠিক কিনা? অন ফেসবুকে দেখ গুজব লিখ, বুয়া বুয়া ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে এত মানে মারি দেয়, এক হাজার শেয়ারও আছে, বেগুন একদল হয়েছে। এটা কি লিখ? গুজব লিখ। কি লিখ? গুজব লিখ। তাদের সত্য সাহেব তো গতবার আমার মাহফিলে এই জমিনে বন্ধ হয়েছিল, ঠিক কি না? কত জায়গাতে পারমিশন আনন্দ লাগে ও, এখন কোনো পারমিশন আসেনি, এখন নির্বাচনের দরকার নাই। আমি তো ডক্টর ইউনূস সাহেব আল্লাহ ক্ষমতা রাখো, আল্লাহ আমাদের প্রিয় অভিভাবককে আপনি নেখায়াত দেন। এই প্রিয় অভিভাবক মারা গেলে আমরা অসহায় হয়ে যাব। আল্লাহ তোমার পক্ষ থেকে নিয়ামত আমাদেরকে দিয়েছ, ছিনাই নিও না। আর অনেকে নির্বাচনের লাইন ওই মাগরিবের আজানের লাইনে রোজাটা যেভাবে অপেক্ষা করে কতক্ষণ আজান দিব, ইফতারের দিকে ছায়া মসজিদে কান লাগা দিছে, যাতে এহার আগে একসাথে ইফতারিয়া সেয়ারি খাই বেলা রেডি, ঠিকই না? কল্লা ফাটি আগে দেখবি গ্রামে গ্রামে হাতে কল্লা লাগা দিছে, তিন চারটের কল্লা দিছে, হাতের কল্লা সবুজ গিয়া সাগর গিয়া, আমি অমুক ওয়ার্ডের এই চাঁদাবাজি চলছে। শুধু চাঁদাবাজি দুই দিন হয় না বাংলাদেশে, ছয় আগস্ট আর সাতই আগস্ট, আট তারিখ থেকে ঠিক চাঁদাবাজি শুরু। আতুডা আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিন।
নির্বাচন। আমিন। দেখছি দেখছি নির্বাচন ভাই কত করি দেখছি দেখছি আদা চুয়ান্ন বছর দেখছি আল্লাহ কোনো নির্বাচন জানেন না চলো কি ঠিক না চিন্তা করছেন নি? কথা কথা হুজুর ইফতারির সাথে সেহারি কিনলে একসাথে খাইব। এত খেয়াল হলো যদি ব্যান্ড রাখছে যদি সেহারি হয়।